সোনার বাজারে বড় ধাক্কা, যারা স্বর্ণ কেনার সুযোগ খুঁজছিলেন তাদের জন্য দারুণ সুখবর। ভরিতে দাম পনেরো হাজার টাকারও বেশি কমে সোনার দাম দুই লাখ টাকারও নিচে নেমে আসলো। বর্তমানে দাম কত চলছে এবং এখন কিনে রাখলে লাভ হবে নাকি সামনে স্বর্ণের দাম আরও কমবে, সবকিছু বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। দেশের বাজারে স্বর্ণের দাম টানা কমেই চলেছে। এবার বড় আকারে আরেক দফা স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। মঙ্গলবার আটাশ অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজকে সকাল থেকেই দেশের বাজারে নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ অর্থাৎ পিওর গোল্ডের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দর অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি কিংবা এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকা এবং একুশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরি এক লাখ পঁচাশি হাজার তিন টাকা। এছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একত্রিশ হাজার ছয়শো আটাশ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত সাতাশ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে তিন হাজার ছয়শো চুয়াত্তর টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ চার হাজার দুইশো তিরাশি টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি।
তো বন্ধুরা, এই মুহূর্তে স্বর্ণ কেনা কি ঠিক হবে নাকি দাম আরও কমবে বলে ধারণা? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।